বারাসাতের কালীপুজো মানেই জাঁকজমক, আলো আর ভিড়ের সমারোহ। কিন্তু সেই আনন্দে এবারও লাগাম টানল প্রশাসন। শুক্রবার বারাসাত পুলিশ জেলার সমন্বয় বৈঠকে পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া জানান, কালীপুজোর 4 দিন অর্থাৎ 20 থেকে 23শে অক্টোবর বারাসাত শহরে প্রবেশের জন্য আধার কার্ড ও কর্মক্ষেত্রের পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে স্থানীয় বাসিন্দাদের। উদ্দেশ্য দর্শনার্থী ও স্থানীয়দের মধ্যে পার্থক্য বুঝে যানজট ও নিরাপত্তা সামলানো।
কাজ जो ক্যালকাটার জন্য কাজ করতে চাইছে, তিনি তো ঠাকুর দেখতে যাচ্ছেন না, উনি সকালে চলে যাচ্ছেন, ওনাকে সমস্যা হচ্ছে না। যখন রিটার্ন করছেন তখন তো ফর এক্সাম্পল 7টার সময় হচ্ছে, 7টার সময় তোমার ভালো, হ্যাঁ, মতলব ভালোই ভিড় হয়ে যায়। যার শিফটে ডিউটি আছে, कोई এয়ারপোর্টেই কাজ করছে, 10টার সময় আসছে, 11টার সময় আসছে, আর ও তো হেঁটে আসবে না, ও তো গাড়ি থাকবে ওর সঙ্গে। তো this kind of people যার জেনুইন আছে, আমি এনাকে সবাইকে কনসিডার করব। অলরেডি বলে দিয়েছি, রাস্তা ধারে লাইট বন্ধ হবে না, শুধু পান্ডালে লাইট বন্ধ, শুধু পান্ডাল, ওটাই বলছি। লাস্ট ইয়ারে আমি বলে দিয়েছি, আমি নিজে 12টার সময় লাইট বন্ধ হয়েছে, লেকিন বাড়ি 5টার সময় ফিরেছি, এনশোর করেছি কি जब तक ফার্স্ট ট্রেন में লোক না উঠে যায়, আপ টিল আনলেস আমার, अगर আমি যাচ্ছি না তো আমার कोई অফিস পুলিশে এত ডিসিপ্লিন আছে কি अगर এসপি বড় সাহেব ঘুরছে তো कोई যাবে না। তো আমি এনশোর করেছি কি by 5 I am on the road, so that আমার कोई স্ট্যান্ড ডাউন হচ্ছে না, আর first train up and down যখন চলে যাচ্ছে তারপরে ফের রিসিভ করছে ফোর্স। তো এই বছর भी ওটাই করবে, क्योंकि নিরাপত্তা তো আমার সবচেয়ে প্রায়োরিটি, সবচেয়ে আগে। তো जो আমার রাস্তার ধার লাইট আছে ওটা বন্ধ হবে না, পান্ডালে লাইট বন্ধ। প্রত্যেক বছর লাস্ট ইয়ার भी এসেছে কি ভাইফোঁটা দিন जो লাস্ট ডে থাকে 12টার সময় অনেক দিন ধরে, I think 25 বছর, 25-30 বছর ধরে এটা চলে যাচ্ছে কি ভাইফোঁটা দিন 12টার সময় লাইট অফ হয়ে যায়। তো ওটা আমি ভাঙতে চাইছি না, যেরকম ট্রেডিশনাল চলে আসবে, বাট যেরকম উনি রিকোয়েস্ট করছেন আমি একবার আমার টিম সঙ্গে ডিসকাস করে নিচ্ছি কি পান্ডালে লাইট অফ হয়ে যাবে, লেকিন আমার রাস্তা ধারে जो লাইট থাকে ওটা কিছু ওটা অন থাকে, ওটা we will consider. এটা এর জন্য হয় because আমার মেন जो ট্রায়াঙ্গেল মতলব जो আছে আমার, अगर আমি ডাক বাংলো থেকে কনসিডার করি আয়কর কলোনি মোড়, এটা আমার পুরো বড় বড় পূজা হয়ে যায়, ইনক্লুডিং কেএনসি অলসো। তো শ্বেতপুকুর তো টু ওয়ে আছে, ওখানে সমস্যা হয় না, বাট আমার আরওবি বন্ধ আছে ও ডাক বাংলো থেকে কলোনি মোড় বন্ধ আছে। এইবারে আমি ট্রাই করছি কি আমি এটলিস্ট 4টে থেকে না, আপ টিল যখন আমার প্রেশার হচ্ছে না, আমি at least one way colony মোড় থেকে ডাক বাংলো অ্যালাউ করতে পারি। ওর জন্যই চেষ্টা করছি। अगर পুরো ফুল ব্যারিকেডিং হয়ে যাচ্ছে, because আমি অ্যাক্সিডেন্ট भी চাইছি না কি আমার তখন ভেহিকল চলে না, ইয়ে বাইকটাই খুব র্যাশ ড্রাইভিং করে তো আমার মানুষ যে ঠাকুর দেখতে এসেছে, ট্রেন থেকে এসেছে, হাঁটছে, ওনার সঙ্গে না অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো ওটাকে একটু ব্যালেন্স করা, we are seeing কি কিভাবে আমি অ্যাটলিস্ট ওয়ান ওয়ে চালাতে পারি। ক্রাউড সার্কুলেশন ঠিকভাবে হচ্ছে না, ওটাকে নিয়ে প্রেস সার্কুলেশন কিভাবে হচ্ছে, একটা টিম আছে, বাট ওটা তো ক্যালকাটার সঙ্গে আমি এটা বলছি না, কম্প্যারিজনে যাচ্ছি না, বাট ওর জন্য আমাকে কি আমি ওটা কম্পিটিশনে আই, আমাকে অনেক কাজ করতে হবে আগে। গাড়ি যে হ্যারাসমেন্ট আমি বলছি কি আমাকে তখন যাবে যখন আমি গাড়ি চালাতে পারি, যেরকম ক্যালকাটাতে হয়, গাড়ি भी চলে, লোক भी যায়, পূজা भी দেখে, সব হয়। তো আমি আগে ওটা করতে হবে, তো ওর জন্য সবের ও লাগবে। আর every year what we are trying, আমি এভরি ইয়ার এক এক জিনিস ঠিক করছি। লাস্ট ইয়ার ক্রাউড সার্কুলেশন আমার ঠিক হয়েছে কি ভাই ওটাকে নিয়ে कोई স্ট্যাম্পিড মতো সিচুয়েশন না হয়, ওটা আমার সাকসেসফুল মডেল হয়েছে, সেম রিপিট করছি। এই বছর ট্রাফিক নিয়ে চেষ্টা করছি কি খুব আমাকে গাড়ি বন্ধ করতে হবে। যখন অ্যাকচুয়ালি খুব চাপ হবে তখনই মেবি 2 ঘন্টা 3 ঘন্টার জন্য করব, আমি ব্ল্যাঙ্কেট 12 ঘন্টার জন্য বন্ধ করবো না, সো that owner V harassment হবে না, আমার জন্য भी খারাপ হবে। I think সবেরই ক্ষেত্রে this time what we will do is আমার যে আগে থেকে অ্যারেঞ্জমেন্ট আমি করে নিয়েছি, আমি নাম পেয়ে যাব কোথায় থেকে, because আমার 60 भी কমই বলছি, I think 70% force আমার বাইরে থেকে আয়, রাইট? সো আমার যে ব্রিফিং হয় ও ইন্সপেক্টরস এন্ড আওয়ার্স আর আমার জেলার লোক জন্য হয়, বাট কনস্টেবল, সিভিক, TSG জন্য भी ব্রিফিং যায়। এই টাইমে আমি চাকলামে भी ওটাই করেছি, this time also we will ensure for Kali Puja also. कोई আপনার আসছে নজরে কি जो আমাকে या পুলিশ প্রশাসনকে জানানো দরকার হচ্ছে, কাইন্ডলি আপনি আমাকে বলবেন, will take care of
Kali Puja চলাকালীন 20 থেকে 23শে অক্টোবর প্রতিদিন দুপুর 2টো থেকে রাত 2টো পর্যন্ত জাতীয় সড়ক সম্পূর্ণ নো এন্ট্রি থাকবে, এমনটাই জানিয়েছে পুলিশ। এই সময় ডাকবাংলো থেকে ময়না পর্যন্ত পথ কার্যত বন্ধ থাকবে। পুলিশের তরফে জানানো হয়েছে, সোদপুর, বাদু, হাবড়া, আমডাঙ্গা, নীলগঞ্জ ও টাকি রোডের একাধিক মোড়ে পণ্যবাহী গাড়ির প্রবেশ নিষিদ্ধ থাকবে। কলকাতাগামী দূরপাল্লার বাস ঘুরিয়ে দেওয়া হবে জাগুলি মোড় থেকে। অন্যদিকে উত্তরবঙ্গগামী বাস যাবে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে। পুলিশের পক্ষ থেকে এও জানানো হয়েছে, জাতীয় সড়কের ধারে কোনো স্টল বা ওভারহেড গেট বসানো যাবে না। পুজো মণ্ডপে পর্যাপ্ত সিসি ক্যামেরা রাখতে হবে। এক্সিট গেট এন্ট্রি গেটের তুলনায় বড় করতে হবে, যাতে দর্শনার্থীদের চাপ সামলানো সম্ভব হয়। এই প্রসঙ্গে অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস এদিন জানান,
আমরা প্রতিবারই চেষ্টা করি এবছর সেটা আরও বেটার ওয়েতে করবার জন্য। আমরা এবারে একটা জিনিস বারে বারে যারা এনএইচের উপরে যাদের পুজো আছে, যে পুজোগুলো করেন, যারা খুব ভালো পুজো করেন এবং যেখানে প্রচুর ক্রাউড পুল করেন। তো সেই জায়গাগুলোতে আমরা বারে বারে রিকোয়েস্ট করেছি। এবারে এনএইচের ওপরে, I repeat, এনএইচের ওপরে, অর্থাৎ আমাদের ডাক বাংলো থেকে যেটা হেলাবটতলা আছে এবং মধ্যমগ্রামের যেটা চৌমাথা সারাউন্ডিং এরিয়াতে আছে, এনএইচের ওপরে কেউ কোনো স্টল বসাবেন না। আমি আবার আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, এটা আমরা কমপ্লিট রেস্ট্রিকশন রেখেছি, এনএইচের উপরে কোনো স্টল বসানো যাবে না। এবং আমরা চেষ্টা করছি, আমরা অলরেডি পিডাব্লিউডির সাথে কথাবার্তা চলছে, আমরা এই টোটাল এরিয়াটাকে ব্যারিকেডিং করে দেবো মানুষের সেফটির জন্য। তো দয়া করে আপনারা এনএইচের উপরে কেউ স্টল বসাবেন না, একদমই এনকারেজ করছি না। কিন্তু আপনাদের থিমের স্বার্থে আপনারা করেন, কিন্তু আমাদের সেফটি সিকিউরিটি দেখতে হবে। আমরা আপনাদের অনুরোধ করব, প্রত্যেকটা বড় প্যান্ডেল বিশেষ করে সেগুলোকে আমরা পিডাব্লিউডির মাধ্যমে আমরা অনুরোধ করেছি অলরেডি দপ্তরকে, তারা ওখানে ইন্সপেকশন করবে, তাদের কাছ থেকে একটা ফিট সার্টিফিকেট করিয়ে নেবেন, সেটা আপনাদের এবং আমাদের এবং সাধারণ মানুষের জন্য শুভ হবে। ধন্যবাদ। নেক্সট।
বারাসতের কালীপুজো এখন আন্তর্জাতিক পরিচিতি পেয়েছে। পিছিয়ে নেই মধ্যমগ্রামও। স্বাভাবিকভাবেই জোর কদমে চলছে প্রস্তুতি। এদিন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ জানান,
প্রশাসনের পক্ষ থেকে তো যথাযথ অনুসন্ধান করে কথাবার্তা বলে একটা চেষ্টা করেছে দাঁড় করার, এবং আমার মনে হয় যে সেটা ভালোই হবে। রবিদারও একটা বললো জাগুলিয়া থেকে যদি ডাইভার্ট করা যায়, ওই রাস্তাটা খারাপ আছে। আমার মনে হয় যে সার্বিকভাবে মধ্যমগ্রাম বারাসাতে এটা নিয়ে খুব একটা প্রবলেম হয় না। মানে অ্যাকচুয়ালি বারাসাতের ডাকবাংলো থেকে হেলাবটতলা অব্দি যে রাস্তার যে উইডথ আছে, সেখানে আলাদা করে খোলা রাখা একটু কঠিন। সেই জন্যে আমিও কালকে এটা শুনেছিলাম, সেই জন্য আমিও খোঁজ খবর নিয়েছি। কিন্তু দেখলাম কথাটা ঠিক, ওখান থেকে যাওয়া যাবে। তো 4 দিন মানুষ ঠাকুর দেখবে, সেখানে একটু আগে দাঁড়িয়ে টাড়িয়ে করে নেবে, অসুবিধা হবে না। এবং পুজো দেখার উৎসাহ আমরা তো অনেক জায়গায় দেখেছি যে অনেক ভিড়ের জন্য লেক টাউনের ওইখানে গাড়ি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। বারাসাতে এক জায়গাতে পুজো, অর্থাৎ কোনো একটা জায়গায় দাঁড় করিয়ে যদি তারা দেখে, সব পুজোগুলোই কভার করতে পারবে। মধ্যমগ্রামেও ঠিক একইভাবে। আমি শুধু দুটো অনুরোধ করেছি যে পুজোর পরিবেশটা, শৃঙ্খলাটা আরো ভালো রাখবার জন্য চেয়ারম্যানদের, আমাদের যারা কলিগ আছে, তাদের আমরা বলেছি আপনারা কিছু অর্থনৈতিক সাহায্য করবেন, যাতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সম্মানটা করা যায়। এটা অতীতে একটা ইয়ে হতো, সেইটা করবার জন্য আমি অনুরোধ করেছি।